না না, আমাকে কোনো সময় ভয় লাগেনি। হ্যাঁ, আমি যখন মোবাইলে দেখেছিলাম যে অ্যারেস্ট হয়েছেন, তখন আমি মানে সাহসের সহিত আমি আলহামদুলিল্লাহ পড়েছিলাম এবং আরও ভেবেছিলাম যে আরও যদি আমার ছেলে থাকতো বা আমার ছেলে যদি আরও দু তিনটা থাকতো, আরও পাঠাতাম, আরও অ্যারেস্ট হতে বলতাম। এবং আমার নিজেও ইচ্ছা করছিল যে আমিও যেতাম ওখানে, আমিও লড়াই করতাম, হুম, এরকম ভেবেছিল। আর ন্যায়ের পথে তো লড়াই করতেই হবে। হ্যাঁ, শুধু আমার স্বামী কেন, আমারও ইচ্ছা করছিল যে ওখানে গিয়ে প্রোটেস্ট করতাম, আরও লড়াই করতাম, আরও ইচ্ছা করতো আমার কিছু বলার জন্য। হ্যাঁ, আমি ওতে আনন্দিত ছিলাম। রোজিনা খাতুন।
আমাদের সংগ্রাম, দেশ বাঁচাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, সংবিধান বাঁচাও। আমাদের সংগ্রাম মোদির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে। মানব মস্তিষ্ক প্রসূত আইন তৈরি করে, মানবতা বিধ্বংসী আইন তৈরি করে দেশের জনগণকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। সেখানে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। এই শান্তিপূর্ণ।